সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার ঐতিহ্যবাহী মশিপুর ফুটবল টুর্নামেন্টকে ঘিরে অনুষ্ঠিত হলো এক বিশেষ আলোচনা সভা। স্থানীয় নেতৃবৃন্দ ও সমাজসেবীরা শান্তিপূর্ণ খেলা আয়োজনের উপর গুরুত্ব আরোপ করেন। মোহাম্মদ আমিরুল ইসলামের রিপোর্ট। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার মশিপুর উত্তরপাড়া মিতালি সংসদের উদ্যোগে ঐতিহ্যবাহী মশিপুর ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে আয়োজিত হয় এক আলোচনা সভা। সোমবার বিকেলে মশিপুর উত্তরপাড়া ফুটবল খেলার মাঠ প্রাঙ্গণে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন মশিপুর গ্রাম্য প্রধান আলাস আব্দুল কুদ্দুস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম্য প্রধান আলাস মোহাম্মদ আব্দুল জলিল, জামায়াত ইসলামী উপজেলা সহ সেক্রেটারি আলাস মোহাম্মদ নজরুল ইসলাম, গাড়াদহ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ও মিতালি সংসদ ক্লাবের সভাপতি আব্দুল মতিন, ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল্লাল মাহমুদ। এছাড়াও উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ সভাপতি রফিকুল ইসলাম, কবি ও সাহিত্যিক হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, ফুটবল খেলাকে ঘিরে গ্রামে যেন কোনো সংঘর্ষ না ঘটে সেদিকে সবাইকে সচেতন থাকতে হবে। তারা আরও বলেন, প্রয়োজনে একটি ১২০ সদস্যের কমিটি গঠন করে খেলা পরিচালনা করতে হবে যেন মশিপুরের ঐতিহ্য অক্ষুণ্ণ থাকে এবং সুষ্ঠুভাবে টুর্নামেন্ট শেষ হয়।
জন্য
বলার অনেক কিছু ছিল, সময় সংকীর্ণতার জন্য হয়তো আমাকে খাটো করতে হচ্ছে। আমি একটা জিনিসই চাই বা দেখে যেতে চাই, আমার মশিপুর গ্রামের যে ঐক্যটা আছে, এই ঐক্যটাকে সঠিকভাবে সকলের সহযোগিতায় যেন পরিচালিত হয় বা পরিচালনা করা লাগে, এ ব্যবস্থা সকলেরই মনের মধ্যে নিয়ে আসতে হবে।